আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। লন্ডনে কিভাবে যাওয়া যায় এটা অনেকেই প্রশ্ন করেন। এখন লন্ডনে যাওয়ার কিন্তু বিভিন্ন পথ আছে। প্রথম কথা হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ভিসায় যাবেন, কোন ভিসা আপনার জন্য পারফেক্ট। তো ভিসা কতগুলো কমন ভিসা আছে, যেমন visit visa, work visa, study visa, family visa, business. তো এইগুলো ভিসার ব্যাপারে আমি একটু আলাপ করি। প্রথম হলো ভিজিট ভিসা। তো ভিজিট ভিসা আপনার অনেকেই মনে করেন যে আমার পাসপোর্টে যদি অনেকগুলো সিল না থাকে, অনেক দেশের সিল না থাকে, তাহলে হয়তো আমাকে দিবে না। এটা একটা ভুল ধারণা। এটা কোনো মানে অত্যাবশ্যকীয় ম্যাটার না যে আপনার অনেকগুলো ভিসা থাকতেই হবে। মূল কথা হলো একজন ইমিগ্রেশন অফিসার দেখবে যে আপনি ব্যাক করবেন কিনা, ওই দেশে ওই দেশে যাতে না থাকেন, ওই গ্যারান্টি আপনার কথাবার্তায়, কাগজপত্রে এটা যদি তিনি বিশ্বাস করেন যে আপনি ব্যাক করবেন, তাহলে আপনাকে ভিসা দিবে। এবং এই ক্ষেত্রে একজন অনেক টাকাওয়ালা, অনেক ভিসা আছে তার, হ্যাঁ পঞ্চাশ দেশে গেছেন, তাকে নাও দিতে পারে। এটা ইমিগ্রেশন অফিসারের রাইট, তার ক্ষমতা এটা, এবং সে বাধ্য নয় আপনাকে কারণ দর্শানোর জন্য। তো এখন এই যে ভিজিট ভিসায় কোন বিষয়গুলো মেইনলি ডিপেন্ড করে কিসের উপর, তো আমি আপনাকে বললাম প্রথম হলো যে ফেরার গ্যারান্টি, তারপরে যেটা হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার সামাজিক অবস্থান কি, আপনার স্পন্সর থাকলে তার অবস্থায় কি, আপনি ওইখানে গিয়ে কোথায় থাকবেন, এইসব বিষয়গুলো ডিপেন্ড করে ভিসা দেওয়ার ক্ষেত্রে। তারপরে আসেন ওয়ার্ক ভিসা। তো ওয়ার্ক ভিসা আমরা জানি যে অনেকেই যাচ্ছেন, বিশেষ করে লন্ডনে এখন কেয়ার হোমে অনেকেই আসতেছেন কেয়ার ভিসায়, এখানে অনেক ডিমান্ড আছে এটা। পাশাপাশি এনএইচএস এ অনেক লোক লাগে, চিকিৎসক, নার্স, এগুলোও পাওয়া অনেক ইজি। তবে আপনারা ট্রাই করতে পারেন, সেগুলো অনলাইনেও ট্রাই করতে পারেন। এখন অনলাইনের যুগ, আসলে দালাল ধরার দরকার পড়ে না। তারপরে আসে স্টুডেন্ট ভিসায়। স্টুডেন্ট ভিসায় প্রচুর লোক এসছেন ব্রিটেনে, এবং স্টুডেন্ট ভিসা পেতে হলে আপনার যেমন আইএলটিএস একটা কত স্কোর করতে হবে, সাফিসিয়েন্ট করতে হবে, আপনার একটা কোর্স ফি দেওয়া লাগে মানে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে, তারপর টিউশন ফি যেটা, তারপর আপনার থাকা খাওয়া, এইসব বিষয়গুলো ডিপেন্ড করে। হ্যাঁ, এবং তবে একটা জিনিস বলে রাখি যে অনেকে স্টুডেন্ট বিষয় একদম পাগলের মতো বুঝে না বুঝে আসতেছেন, একটু বুঝে আসবেন, কারণ এখন কোর্স ফি, এবং অনেকে মনে করেন যে কাজ করে উনি সার্ভাইভ করে ফেলবেন, এটা ভেরি ডিফিকাল্ট। আপনাকে সপ্তাহে মাত্র বিশ ঘন্টা কাজ করার পারমিশন দেয়, বিশ ঘন্টা আপনি কয় টাকা রোজগার করবেন? এটা আপনার টিউশন ফি হয়তো হবে না। তারপরে আপনার থাকা খাওয়া, বিশেষ করে লন্ডন সিটিতে হ্যাঁ এখন বাসা ভাড়া অনেক বেশি, মানে এটা ডিফিকাল্ট। সো ক্যালকুলেশন করে আসবেন। তবে অনেক সিটি আছে যেখানে লিভিং কস্ট কম। প্রশ্ন হচ্ছে আপনার ইউনিভার্সিটিটা কোথায়, এইসব বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করে স্টেপ দিবেন। তারপরে আরেকটা হলো ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসায় অনেকে আসেন। ফ্যামিলি ভিসায় যে আপনার স্পন্সর যিনি থাকেন তার কাগজপত্র মেনলি স্ট্রং কিনা, তার যে এখানে এনে তার রাখার ব্যবস্থা আছে কিনা, তার ইনকাম কেমন, এই সব বিষয়গুলো দেখা হয়। এছাড়াও বিজনেস, তারপর যারা ইউক্রেনের যদি কেউ সিটিজেন হয়ে থাকে তাদের পরিবার আনার এখানে একটা সুবিধা আছে ইউক্রেন যুদ্ধের কারণে, এটা ইউকে গভর্নমেন্ট একটা বেশ সুবিধা দিয়েছে। তারপরে ইউই, তারপরে আপনার সুইস নাগরিক যারা, ওদের জন্য কিছু সুবিধা আছে। তো এই সব কিছু মিলিয়ে হ্যাঁ এইসব ভিসায় আপনি সহজেই লন্ডনে আসতে পারবেন। খুব কঠিন তা কিন্তু না। এখন কথা হচ্ছে আপনি কিভাবে, অনেকে আছে আমরা জানি না আসলে, বা অনেকে আছে এটা সিরিয়াসলি নেন না, মনে করেন অনেকে আছেন যে দালালরা বললে সে সব করে দেবে এবং প্রতারিত হন। কোনো দরকার নাই। প্রথম মাইন্ডসেট করেন যে আপনি কোনটার জন্য পারফেক্ট, দেন ড্রাইভ দেন। এবং তথ্য ইনফরমেশন এখন সব অনলাইনেই পাওয়া যায়। আপনি যদি ইউকে ডট গভ ডট ইয়াতে যান, ওয়েবসাইটে যান, ভিসা লেখেন, দেখবেন প্রচুর তথ্য আসতেছে। তো এটা খুব কঠিন ব্যাপার না এবং ওয়ার্ক সার্চও খুব একটা কঠিন না। তারপরে যদি আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ থাকে তাদেরও হেল্প নিতে পারেন, এটাও খারাপ না। তবে এই যুগে এসে দালাল ধরা একটা ব্যাককালের কাজ ছাড়া আর কিছুই না। প্রতারিত হওয়া ছাড়া হওয়া, আপনি নিজের কাছে পায়ে নিজে কুড়াল দেওয়া। তো আমি বলবো আপনারা দয়া করে কেউ দালালদের খপ্পরে পড়বেন না। এবং আসলে আমি যেসব ভিসার কথা বলছি, আমি পরবর্তী ভিডিওতে লন্ডন যেতে কত টাকা লাগে এটা নিয়েও আমি ডিসকাস করব এবং আপনারা বুঝতে পারবেন খরচ কেমন। এই যে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, এগুলো স্রেফ দালালদের পকেটে যাচ্ছে, আসলে এত টাকা লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।